কোনো ছাড় নেই দুই সতীর্থর মাঝে। ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে বোলিংয়ে মোসাদ্দেককে কাঁদিয়েছেন সাকিব। এবার ব্যাটিংয়ে সুযোগ পেয়ে মোসাদ্দেক কাঁদালেন সাকিবের পুরো দলকেই। এ যেন দুই বাংলাদেশি লড়াই। মোসাদ্দেকের ছোট্ট কেমিওতে সাকিবের দলকে হারিয়ে পাঁচ উইকেটে জয় পায় মোসাদ্দেকের দল হাম্বানটোটা বাংলা টাইগার্স। দলের হয়ে মোসাদ্দেক রান করেন এক ছক্কা দুই চারে তেরো বলে বিশ রান। এদিন টসে হেরে আগে ব্যাটিং করতে নেমে সাকিবের দল গল মার্বেলস। সাকিবের ব্যাটিং তাণ্ডবে গল মার্বেলসের সংগ্রহ দাঁড়ায় দশ ওভারে মাত্র তিরাশি রান। জবাবে ব্যাট করতে নেমে কিছুটা চাপে পড়ে যায় হাম্বানটোটা বাংলা টাইগার্স। তবে শেষে এসে মোসাদ্দেকের ছোট্ট কেমিওতে সহজে জয় তুলে নেয়। তারা জিতে যায় পাঁচ উইকেটে। Nazmul Haque Siyam, Daily Sports Update.